আমার কিডনিতে পাথর ছিল আর ইউরেটারে ছিল তো মানে ওখানকার ওষুধ খেয়ে আমার ঠিক হয়ে গেছে হ্যালো হ্যালো ডায়াবেটিস সেন্টার থেকে কথা বলছি হ্যাঁ বলেন হ্যাঁ আপনি ফোন করেছিলেন আমাদের ডায়াবেটিস সেন্টারে বলুন কি সমস্যা হ্যাঁ বলছি কি আপনার আমার ওয়াইফের আমি এর আগে মানে আমার কিডনিতে পাথর ছিল আয়ু রেডারে ছিল তো মানে ওখানকার ওষুধ খেয়ে আমার ঠিক হয়ে গেছে হুম ওখানে চিকিৎসা নিয়েছিলাম তো আমার ওয়াইফের পিত্তরথলিতে তিন দশমিক আট এমএম মতো পাথর আছে পিত্তুরথলিতে ওটাই জানার কথা ছিল যে পিত্তুরথলির পাথর কি পরে দুঃখিত না পিথতলি পাথরের জন্য আমাদের এখন কোনো চিকিৎসা নেই কিডনি সমস্যালে তো তোই আপনি নিজেতে সুস্থ হয়েছে হ্যাঁ একদম গ্যারান্টি আমাকে তো গ্যারান্টি দিয়েছিল পাথর না পড়লে একদম টাকা ফেরত হ্যাঁ তো আমার হ্যাঁ তো আমার একদম সাকসেসফুল হয়ে গিয়েছিল পাথর পড়ে গিয়েছিল আচ্ছা আচ্ছা তো কি নিয়ে মানে পেপি পেপি তো হয় না তাই তো না না ও ওই জন্যই আমি জানাচ্ছিল ঠিক আছে আচ্ছা